নির্বাচনের কয়েক ঘন্টার মধ্যেই শুরু হয়ে গেল নির্বাচন পরবর্তী হিংসার ঘটনা। নিখোঁজ বিজেপির পোলিং এজেন্ট। নির্বাচন শেষ হওয়ার কয়েক ঘন্টার মধ্যেই শুরু হয়ে গেল নির্বাচন পরবর্তী হিংসার ঘটনা। ঘাটাল লোকসভা কেন্দ্রের ঘাটাল বিধানসভা এলাকার একশো চৌষট্টি নম্বর বুথে রাধানগরে ভোট শেষ হওয়ার পর পোলিং এজেন্টদেরকে অন্যত্র স্থানান্তর করায় বিজেপি এবং তৃণমূল পোলিং এজেন্টদের মধ্যে শুরু হয় বাদানুবাদ, আর তা শেষ পর্যন্ত গড়ায় মারামারিতে। তৃণমূলের অভিযোগ, অতর্কিতে আক্রমণ চালায় খোকন সিং নামে একজন বিজেপির বুথ এজেন্ট। ভোজালি নিয়ে আঘাত করে মানিক সাঁতরা নামে এক তৃণমূল কর্মীকে। গুরুতর আহত অবস্থায় মানিক সাঁতরাকে ভর্তি করা হয় ঘাটাল সুপার স্পেশালিটি হসপিটালে। মানিক সাঁতরাকে বাঁচাতে গিয়ে আরও দুই তৃণমূল কর্মী আহত হয়। আহতদের নিয়ে আসা হয় ঘাটাল মহকুমা হাসপাতালে চিকিৎসার জন্য। অন্যদিকে বিজেপির অভিযোগ, তৃণমূলের হারমাদ বাহিনী দ্বারা আক্রমণ হওয়ার পর থেকেই নিখোঁজ বিজেপির তিন পোলিং এজেন্ট। পুরো ঘটনার মোড় ঘোরাতে নাটক করছে তৃণমূল। পুরো ঘটনায় এলাকায় ছড়িয়েছে চাঞ্চল্য। যদিও এখনও পর্যন্ত তৃণমূলের পক্ষ থেকে থানায় কোনো অভিযোগ করা হয়নি। আপনারা দেখছেন সত্যের সন্ধানে নিরপেক্ষই লক্ষ্য। সব ধরনের খবরের আপডেট পাওয়ার জন্য ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটি লাইক করুন, শেয়ার ও এবং কমেন্ট করতে ভুলবেন না।
আজকে নির্বাচন শেষ হওয়ার পর খোকন সিং সহ আরও দু তিনজন আমাদের বুথে যে বুথে এজেন্ট বসেছিল, ওরা বারে বারে আমাদের দাবি করেছিল, ফোন করে জানিয়েছিল যে এখানে প্রশান্ত রায় তার দলবল আমাদেরকে ঘিরে রেখেছে, হয়তো আমাদের প্রাণে মেরে ফেলে দিতে পারে, আমাদেরকে সিকিউরিটি দিয়ে বেরিয়ে বের করে নিয়ে যাওয়ার জন্য। তো সেই জায়গায় আমরা ওসিকেও বলেছিলাম, সেক্টর অফিসারকেও বলেছিলাম, কিন্তু কেউ কোনো ব্যবস্থা করেনি। প্রায় দু ঘন্টা ওইখানে ছেলেগুলো আটকে ছিল। আমাদের কাছে খবর আছে এই খোকন সিং সহ আরও দু তিনজনকে তৃণমূলের গুন্ডা বাহিনী বাহিনীরা বেধড়ক মারধর করে। ওনারা তারপর থেকে ওনাদেরকে আমরা খুঁজে পাচ্ছি না, আমরাও খুঁজে পাচ্ছি না, ওনার বাড়ির বাড়ির লোকজনও খুঁজে পাচ্ছে না। তো সেই জায়গায় তৃণমূল একটা মিথ্যা কমপ্লেন করছে। আমাদের ছেলেকে মেরে গায়েব করে দেওয়ার পরেও পরে তারা ইচ্ছা করে হসপিটালে ভর্তি হয়ে গিয়ে বলছে বিজেপির লোকেরা আমাদের খুন করার চেষ্টা করেছে। এটা তৃণমূল সম্পূর্ণ মিথ্যে ঘটনা রটিয়েছে। আর তৃণমূল সন্ত্রাসবাদী গুন্ডা বাহিনী চক্রান্ত করে এটা করছে যাতে বিজেপিকে বদনাম করা যায়।
বিজেপি তার চিরাচরিত প্রথা বজায় রাখার চেষ্টা করেছে ঘাটালের বুকে। অত্যন্ত শান্তপ্রিয় ঘাটাল আমাদের। ভোট শেষ হয়ে যাওয়ার পরেও কিন্তু বিজেপি তার সন্ত্রাস অব্যাহত রেখেছে, যেটা আমরা রাধানগরের মাটিতে দাঁড়িয়ে দেখলাম যে যেভাবে আমাদের মানিকের উপর অত্যাচার সংগঠিত করেছে এবং যে ছেলেটি করেছে বিজেপির কুখ্যাত একজন হচ্ছে গুন্ডা বদমাস হচ্ছে খোকন সিং, এর আগেও কিন্তু ও বন্দুক নিয়ে ধরা পড়েছিল, এবারে ছুরি চালিয়েছে। আমাদের একটি নিষ্ঠাবান কর্মচঞ্চল একটি ছেলে, গরিব বাড়ির ছেলে, তৃণমূল কংগ্রেসকে ভালোবাসে, দিদিকে ভালোবেসে, যে সারাদিন ধরে মন প্রাণ দিয়ে তৃণমূল কংগ্রেসটা করে, তার উপর ছুরি চালিয়েছে। তাকে এই মুহূর্তে আমরা হসপিটালে নিয়ে এসেছি। তুমি দেখেছো কিভাবে তার ক্ষত হয়েছে, প্রায় হচ্ছে আট ইঞ্চি জায়গা তার ছুরি ভজালি চালিয়ে দেওয়া হয়েছে, চলছে। কে এমনি এমনি ওই বুথে আমরা জিতবো, ওরা ভীত সন্ত্রস্ত হয়ে গেছে, সারা বাংলা জুড়ে ওরা বুঝতে পারছে তৃণমূল কংগ্রেস রাজত্ব করতে চলে, তৃণমূল কংগ্রেস রাজ করবে, কেন্দ্র ক্ষমতায় আসতে পারবে না, রাগে ভীতে এরকম একটা জিনিস করে ফেলেছে করেছে। আমরা তীব্র নিন্দা করি এবং এই মুহূর্তে আমরা পুলিশ প্রশাসনকে বলবো ওর নামে আমরা অভিযোগ করছি, ওকে এখনই অ্যারেস্ট করতে হবে। এবং ওর সঙ্গে যারা আরো আছে আরো আছে আমরা জানি, এর সঙ্গে যুক্ত মূল পান্ডা হচ্ছে সবচেয়ে সন্ত্রাসমূলক বক্তব্য যিনি রাখেন তার নাম ঘাটালের বিধায়ক শীতল শীতল কপাট। তার যে বক্তব্য, তার বক্তব্য থেকেই অনুপ্রেরণা অনুপ্রেরণা পেয়ে এই ধরনের ঘটনা ঘটে ঘটিয়েছে আমরা মনে করি। এর বাইরে আর কিছু নয়। আর হিরণ তো আছে, যেভাবে কুৎসিত ভাষায় গালাগালি করে, দেবকে যে ভাষায় গালাগালি করে, তারই বহিঃপ্রকাশ তার কর্মীদের উপর দিয়ে হয়েছে, এর বাইরে আর কিচ্ছু না। এরা আমরা নিন্দা করি এবং ছেলেটিকে এখনই অ্যারেস্ট করতে হবে, প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করতে হবে।